রাজ্যে আর জি কর কাণ্ড নিয়ে যেখানে একজন মহিলা চিকিৎসক নির্যাতন হয়েছেন, তার প্রেক্ষাপটে রাজ্য জুড়ে তোলপাড়। গতকাল কলকাতা পুলিশ তাদের ফেসবুক পোস্টে করেছেন, আর জি কর মেডিকেল কলেজের যে চিকিৎসক তরুণীর অস মর্মান্তিক মৃত্যু ঘটেছে, এই কঠিন সময়ে আমরা সর্বান্তকরণে তার শোকগ্রস্ত পরিবারের পাশে আছি। এই ঘটনায় মানুষের ক্ষোভ, শোক, রাগ অত্যন্ত স্বাভাবিক, বিশেষ করে চিকিৎসক সমাজের ও মৃতের পরিজনের। এই ক্ষোভ, শোক, ক্রোধের মর্মান্তিক শরিক আমরাও। এই যন্ত্রণা বহন করা আমাদের তদন্ত চলছে আন্তরিক সততা ও স্বচ্ছতার সঙ্গে। এই নারকীয় ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একজনকে গ্রেপ্তার করেছি। তথ্য প্রমাণ সহ আরও কেউ ঘটনায় জড়িত ছিল কিনা সেই বিষয়ে তদন্ত চলছে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে। মিতার পরিবারের সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে, তদন্তের প্রতিটি পদক্ষেপ তাদের জানাচ্ছি। একটি কথা সবিনয়ে বলার, সোশ্যাল মিডিয়ায় বিশেষত ফেসবুকে এই ঘটনা নিয়ে বিভিন্ন অসত্য, অনুমান নির্ভর এবং বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিচ্ছেন নেটিজেনরা। আমাদের আন্তরিক অনুরোধ, যা যাচাই করা এই ধরনের তথ্য তথ্য গুজবের কান দেবেন না। এই তদন্তের ক্ষতি হয় এবং ন্যায়ের প্রক্রিয়া ব্যাহত হয় এবং সর্বোপরি শোকগ্রস্ত পরিবারের আরও বেশি করে শোক যন্ত্রণাদগ্ধ হয়। আবারও সততা ও আন্তরিকতা স্বচ্ছতার সঙ্গে তদন্ত চলছে। কাল্পনিক তথ্য গুজব ছড়ালে এই তদন্তের গতি ব্যাহত হবে। একটা ফেসবুক পোস্ট করেছিল, তার প্রেক্ষাপটে অনেকে পোস্ট করেছিলেন। তাই আজকে সকালবেলায় আর জি কর নিউজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় পনেরো জন ইনফ্লুয়েন্সারকে তলব লালবাজারে। সুতরাং সাবধানে পোস্ট করবেন, কোনো গুজব ছড়াবেন না। এটা গতকালকে কলকাতা পুলিশ তাদের ফেসবুক পেজে দিয়েছেন। তাই যারা গুজব হয়তোবা ছড়িয়েছেন তাদের তলব করল লালবাজার। ধন্যবাদ।